বন্ধুগণ, আজকে আমি এক কাপ সুজি দিয়ে মুচমুচে খাস্তা বিস্কুটের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি বন্ধুরা। আর এটা খেতে অসম্ভব টেস্টি। আর এই জন্য আমি প্রথমে একটা বাটির মধ্যে একটা ডিম নিয়ে নিয়েছি আর ওয়ান থার্ড কাপ চিনি গুঁড়ো নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম অল্প একটু লবণ। এগুলো দেওয়ার পর আমি এগুলোকে একসঙ্গে বেশ কিছুক্ষণ ফাটিয়ে নেব। আর যত বেশি ডিম আর চিনিটাকে ফাটানো হবে বন্ধুরা, আর বিস্কুটটা তত খাস্তা বা মুচমুচে হবে। এইভাবে আমি নাড়তে নাড়তে দেখবেন বন্ধুরা, এই বেটারটার কালারটাই অন্যরকম হয়ে যাবে। এই অবস্থায় আমি এবার দিয়ে দেব এক কাপ সুজি আর দিয়ে দেব বন্ধুরা এখানে তিন চামচ গুঁড়ো দুধ। এটা দেওয়ার পর আমি ডিমের বেটারটার সঙ্গে গুঁড়ো দুধ আর সুজিকে ভালো করে মিশিয়ে নেব। এভাবে হাত দিয়ে আমি এভাবে আমি একটা ডো তৈরি করে নিলাম বন্ধুরা। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ বা কুড়ি মিনিট মতো রেখে দেব। কুড়ি মিনিট পর আমি ফিরে এলাম বন্ধুরা। যেহেতু সুজি দেওয়া আছে সেহেতু একটু ফুল ফুলবে। দেখুন বন্ধুরা, একটু চ্যাটচ্যাটে ভাবও আছে, কারণ এখানে ডিমের ব্যবহার করা হয়েছে আর তার জন্য একটু নরম নরম ভাব আছে। আমি এখানে ব্যবহার করব ময়দা। যেমন যতটা ময়দার প্রয়োজন হবে আমি ততটুকুই ময়দা ব্যবহার করব। আমি প্রথমে দু চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দেওয়ার পর আমি তার সঙ্গে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব। দরকার হলে আবারও আমি পরে ব্যবহার করব। আবারও এক চামচ আমি ময়দা দিয়ে দিলাম বন্ধুরা। এইভাবে আমি একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার একটা do ready হয়ে গেছে, চ্যাটচ্যাটে ভাবটা থাকবে। এবার আমি হাতের মধ্যে নিয়ে নেব সাদা তেল, অর্থাৎ সয়াবিন তেল দিয়ে দিলাম হাতের মধ্যে। এবার আমি ছোট ছোট করে লিচি করে একটা শেপ দিয়ে নেব। এভাবে একটা আমি শেপ দিয়ে দিলাম বন্ধুরা। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দেবেন বিস্কুটের। এবার আমি একটা চামচ দিয়ে এইভাবে দাগ কেটে দেব। এইভাবে আমি একটা করে নকশা করে দেব প্রত্যেকটা বিস্কুটের মধ্যে। আবারও আমি একটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এটা একটু নরম নরম হবে বন্ধুরা, কোনো ইয়ে নয়, তেলের মধ্যে পড়লে এটা শক্ত হয়ে যাবে। আর হাতের মধ্যে সবসময় তেল লাগিয়ে বিস্কুটগুলো তৈরি করবেন। এবার আমার সমস্ত বিস্কুটগুলো রেডি হয়ে গেছে বন্ধুরা। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আর তেলটা সম্পূর্ণভাবে গরম করবেন না বন্ধুরা, অল্প একটু গরম করে তারপরে বিস্কুটগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেবেন। দিয়ে বিস্কুটগুলো আমি এইভাবে ছেড়ে দিলাম। এবার এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব বন্ধুরা। হ্যাঁ, এক কখনো গ্যাস বাড়িয়ে বিস্কুটগুলো ভাজা হবে না বন্ধুরা। এবার আমি গ্যাসটাকে একেবারে কমিয়ে দিয়েছি। এবার আমি বিস্কুটগুলোকে উঠিয়ে নেব। এই বিস্কুটগুলো যেমন হবে খাস্তা তেমনি হবে মুচমুচে, ভিতরটা হবে একদম মুচমুচে বন্ধুরা। আবারও বাদবাকি বিস্কুটগুলোকে আমি এইভাবে তেলের মধ্যে, এই অবস্থায় আমি গ্যাসটাকে একদম কমিয়ে দিয়েছিলাম বন্ধুরা। দেখুন বন্ধুরা বিস্কুটগুলো কেমন ফুলে উঠছে। এইভাবে নেড়ে চেড়ে আমি বিস্কুটগুলোকে আবারও লাল করে ভেজে নেব। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমার বিস্কুটের রেসিপিটা এখানেই শেষ হলো।